আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি গুয়াতেমালা ঘাস, আমেরিকান 5G। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই একটি নতুন ঘাস। দর্শক, অনেকের কাছে হয়তো পুরান ঘাসও হতে পারে, কারণ বাংলাদেশে এই ঘাসটি এসেছে আরও 3 বছর আগে। আমাদের জমিতেই এই ঘাসটি লাগানো হয়েছে আরও 2 থেকে 2.5 বছর আগে। দর্শক, যারা খামারিদের কাছে হয়তো এই ঘাসটি নতুন হতে পারে, কারণ খামারিদের কাছে এই ঘাসটি এখনো পৌঁছায়নি কিংবা খামারিরা এই ঘাসটি এখনো পর্যাপ্ত পরিমাণে লাগাতে পারেনি। তো দর্শক শ্রোতা, এর কারণ হলো প্রচুর পরিমাণে গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দাম ছিল এর আগে। দেখেন, এটাতে ফলনের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ প্রচুর ফলন হয়, তবে সময় একটু বেশি লাগে। অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসের সময় একটু বেশি লাগে, তবে ফলন অনেক বেশি হয়। এছাড়াও এই ঘাসের ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, শুধু গুয়াতেমালা নয়, যারা গুয়াতেমালা ঘাসের পাশাপাশি অন্যান্য ঘাস চাষ করতে চান, আমাদের কাছে সব জাতের ঘাসের কাটিংই রয়েছে। বিশেষ করে জারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এছাড়া তাইওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট অজানা, সব প্রজাতির ঘাসের কাটিং আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই সংগ্রহ করতে পারেন।